শিক্ষার্থীরা লক্ষ্য করো, এখানে দশমিক ভগ্নাংশে প্রকাশ করো। এখানে হচ্ছে দুইটি ভগ্নাংশ আছে, একটি হচ্ছে বিশের তিন, অপরটি হচ্ছে পঁচিশের সাত। এই দুইটি হচ্ছে সাধারণ ভগ্নাংশ। তাহলে সাধারণ ভগ্নাংশকে দশমিক ভগ্নাংশে প্রকাশ করার জন্য আমরা দুইটি পদ্ধতি ব্যবহার করতে পারি। এইখানে হচ্ছে আমরা যেটি ব্যবহার করব, তোমাদের পাঠ্যপুস্তকে যেটি আছে সেটিই ব্যবহার করব, চতুর্থ শ্রেণীর পাঠ্যপুস্তকে এটি আছে। আচ্ছা, এখানে হচ্ছে সাধারণ ভগ্নাংশ হচ্ছে বিশের তিন। এই বিশের তিন এইটিকে এর হরে আছে কত? বিশ এবং লবে তিন। তাহলে হরটিকে আমাদের একশো করতে হবে। একশো করলেই কিন্তু আমরা ভগ্নাংশে রূপান্তর করতে পারবো। তাহলে এখানে আছে বিশ, আমরা কিভাবে একশো এ রূপান্তর করব? এই বিশ হচ্ছে, বিশকে একশো করতে গেলে আমাদেরকে কি কমপক্ষে পাঁচ গুণ করতে হবে। তাহলে বিশকে আমরা এখানে পাঁচ গুণ করব। পাঁচ দিয়ে যদি গুণ করি তাহলে হবে একশত। এখন বিশকে পাঁচ দিয়ে গুণ করলাম, অবশ্যই তিনকেও পাঁচ দিয়ে গুণ করতে হবে। দেখো এখানে উপরে অর্থাৎ লবে পাঁচ এবং হরেও পাঁচ। এই পাঁচ দিয়ে এই পাঁচকে যদি আমরা ভাগ করি, সাধারণত হরের সংখ্যা দিয়ে লবকে ভাগ করতে হয়, তাহলে কত হবে? এক হয়। কারণ যে কোনো সংখ্যাকে আমরা এক দিয়ে গুণ করলে ওই সংখ্যার মানের কিন্তু কোনো পরিবর্তন হয় না। তাহলে আমাদের উপরে এবং নিচে একই সংখ্যা দিয়ে গুণ করলে সংখ্যার মানের কোনো পরিবর্তন হয় না। এখন আমরা কি করব? এখন হচ্ছে লবের সংখ্যাটিকে গুণ করব, তিন পাঁচে পনেরো হয়, এবং হরের সংখ্যাটিকে গুণ করলে আমরা পেলাম একশত। হুম দেখো এখন এইটিকে যদি দশমিকে দশমিক ভগ্নাংশে প্রকাশ করি, অর্থাৎ একশো দিয়ে পনেরোকে ভাগ করলে কত হচ্ছে? শূন্য দশমিক এক পাঁচ হবে। এইটি তোমরা জানো। পরের ভগ্নাংশটি হচ্ছে পরের ভগ্নাংশটি হচ্ছে এই পঁচিশের সাত। একইভাবে হবে, পঁচিশকে আমাদের কি করতে হবে? একশো রূপান্তর করতে হবে। তাহলে একশো করতে গেলে পঁচিশকে কত গুণ করতে হবে? চার গুণ। চার গুণ করলে একশো হবে। এখন পঁচিশকে যেহেতু চার দিয়ে গুণ করেছি, তাহলে সাতকেও চার দিয়ে গুণ করতে হবে। এখন গুণ করলে আমরা পেলাম চার সাতে আটাশ, এবং চার দিয়ে পঁচিশকে গুণ করলে একশত। তাহলে দশমিক ভগ্নাংশ প্রকাশ করলে হচ্ছে শূন্য দশমিক দুই আট। এইটি হচ্ছে একটি পদ্ধতি যেটি তোমাদের পাঠ্যপুস্তকে আছে, এবং অন্য আরও পদ্ধতি হচ্ছে আমরা সরাসরি একশো দিয়ে গুণ করে দিতে পারি। সরাসরি যদি একশো দিয়ে গুণ করি, সেক্ষেত্রে হচ্ছে কাটাকাটি করে আমাদের এই দশমিকে আসবে। তো এইভাবে হচ্ছে দশমিক ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশকে দশমিক ভগ্নাংশে প্রকাশ করা যায়। আশা করি শিক্ষার্থীরা তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। ধন্যবাদ।